দীর্ঘ এক বছর পর আমাদের হাটকড়ি গ্রামে আবারও হিন্দু ধর্মাবলম্বীদের ভরণের মেলা চলে আসলো। তা হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশায় অনেক ভালো আছি। আর হাটকড়ি গ্রামে আমাদের ভরণের মেলা হচ্ছে, আর সে মেলাতে আমি যাব না সেটা কি হয় বলেন? আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, যতদূর পারি এবং নিজের সাধ্য মতো ভিডিও করেই সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ এখানে আমার অনেক ভাই বন্ধুরা রয়েছে যারা দেশের বাইরে থাকে, তারা আমার এই ভিডিওটি দেখে বুঝতে পারবে যে এখানকার পরিবেশ পরিস্থিতি কীরকম হয়েছে। আর এই ভরণের মেলাটি লাগছিল তরকারি হাটি এবং মাছ হাটি, দুই হাটি মিলে যেই জায়গাগুলো আছে ঠিক সেই জায়গাতে। আমি গিয়েছি সর্বপ্রথম মঙ্গলবারে আমাদের মেলার প্রথম দিনে। আর মেলার প্রথম দিনেই হাট করে গিয়ে আমাকে এতটাই ভালো লাগছে, আমি এতটাই মনোমুগ্ধকর হয়েছে, কারণ এতটাই দোকানপাট এসেছিল, মানুষের খাওয়া দাওয়া, খেলনা জিনিসপাতি, ছোট বাচ্চাদের যেগুলো আনুষঙ্গিক জিনিসপাতির দরকার সবগুলো রয়েছে। এবং বিশেষ করে মেয়েদের লোভনীয় ফুচকা, মেয়েরা তো ফুচকা দেখলে সাধারণত তাদের মুখের জিভে জল চলে আসে। উফ, কি স্বাদ, তাই না ফুচকা। তো আমাদের আরও একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর রিপন রয় আছেন, তার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। অবশ্য তার সাথে কথা বলে আমি গিয়েছি যে মেলাতে অবশ্যই দেখা করবেন, এবং সে ট্রিট দিল আমাদের। খুব আনন্দ সহিত আমরা তিনজন কন্টেন্ট ক্রিয়েটর গিয়েছিলাম, দেওতা গ্রামের ছেলে ডাবল জিরো ডাবল এক, রিপন রয় এবং আমি, তিনজন মিলে খুব হাসি ঠাট্টা মজা করছিলাম। আজকের দিনটি এটা আমার লাইফে একটি স্মরণীয় হয়ে থাকবে। দেখছেন শরবতের বোতল, কোকা কোলা, উফ কত সুন্দর করে রাখছে। গরমের দিনে এই বোতলগুলো এক গ্লাস খাইলে স্বস্তি মিলবে, প্রাণটা জুড়ে যাবে। আর এই যে আমাদের রিপন রয়, তিনি খুব সহকারে তিনি আমার ভিডিও নিচ্ছে এবং আমি তাকে ভিডিও করতেছি। আবার রয়েছে মুখরুচি মুড়ি মাখা, উফ মুড়ি মাখা আমার সব চাইতে বেস্ট একটি মুখরুচি খাবার। যেমনই খাবার তেমন আমার পেটের ভিতর গ্যাস হয়। আর এইদিকে রয়েছে বার্গার মার্গার হাবি যাবি অনেক কিছু, এগুলো আমি খাই না বাবা, কারণ এগুলো খেলে আমার পেটের ভিতরে প্রচুর গ্যাস হয়, আর গ্যাসের জ্বালায় বাইছে না, যার কারণে একটু ভাজা পোড়া খাইও না। তারপরে আমি ওই দিক থেকে আস্তে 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 ভিডিও করে এবার মা কালীর মন্দিরের সামনে আসলাম, যেখানে ভক্তরা খেলাধুলা করতেছে। সেখানে আসেই দেখলাম অনেক মানুষ হয়েছিল এবং সেখানে হিন্দু মুসলিম ছাত্রছাত্রী শুরু করে সবাই মেলাটি খুব ভালো সহকারে মেলাটি উপভোগ করছিল। তো আমি ধীরে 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 যাচ্ছি, আর কিছু আমার ছোট ভাই বন্ধু আছে, তাদের সাথেও দেখা সাক্ষাৎ হচ্ছে, ভালো লাগতেছে, কারণ সময় চাপে তো তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না। এই দেখেন চারিদিকেই ভক্তবৃন্দরা রয়েছে, আর তার পাশেই রয়েছে অনেক মানুষ, ছাত্রছাত্রী থেকে শুরু করে বুড়ো থেকে ছোড়া সবাই। তারপরে আমি রিপনকে বলতেছি চলেন একটু ভিডিও করি। হ্যাঁ, রিপন রয়ের সাথে রয়েছে। আবার আমার হাসি দেখে কিন্তু ক্রাশ খাবেন না, কারণ আমি কিন্তু বিবাহিত, আমার বাচ্চা কাচ্চা আছে, তাই আমার হাসি দেখে সাবধান হবেন। অনেক মেয়ে আছে আমার হাসি দেখে পাগল হয়ে যায়। <laughs> যাক, একটু ফান করলাম, আপনারা একটু দুষ্টামির চোখে দেখবেন। তারপর আমি রিপন রয়কে বললাম চলেন এখানে তো ছাদ আছে, ছাদের ওপর থেকে ভিডিওটি করি তাহলে কেমন লাগে। হ্যাঁ, আমার কথা মতো দেখি রিপন রয় আমার সাথে সাথে আসতেছে, আর আমি ছাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ধীরে ধীরে আসতেছি আর ভিডিও করতেছি, খুব ভালো লাগতেছে আমাকে, কারণ আমি মনে হয় এত সুন্দর করে, একটু গর্ব করে বললাম, এত সুন্দর করে আমাদের হাট করে ভরণের মেলাটি আপলোড করব। তারপরে আমি আর রিপন রয় ছাদের উপরে আসলাম, ছাদের উপর থেকে দেখাবো আপনাদের। দেখেন হাট করেই আমাদের ভরণটা কেমনটা লাগে। আরও যদি ড্রোন ক্যামেরা থাকতো তাহলে আরও অনেক সুন্দর লাগতো। ওই যে ছোটো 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 মানুষ মনে হয় মাটির সাথে মিশে আছে, কত মানুষ দেখেন চারদিকে মানুষ শুধু গিজ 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 করতেছে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের এলাকার ছেলে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, কারণ আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে আমরা কষ্ট পাবো, আর কষ্ট করলে ভিডিও করার মন মানসিকতা হেরে যাবে। আপনারা যদি একটুখানি সাপোর্ট করেন তাহলেই আমরা অনেক ভালো এবং যত্ন সহকারে ভিডিও তৈরি করব। তো আজকের মতো ভিডিও।